এই যে ফারুকের আজকে ওর উপদেষ্টা চলে গেছে, আজকে ওর উপদেষ্টা চলে ওই জায়গায় মাহতাব স্যারকে দিয়েছে। ওর চলে যাওয়ার পেছনে যে কারণগুলো দিয়েছে, 5টা না 6টা কারণ দেখলাম। 1 নম্বরে কারণ ওর বউ। ওর বউ কেন মজিবের স্ত্রীর চরিত্রে কেন অভিনয় করতে গেল?
৮৫ হাজার টাকার বক্তা যখন মাহফিলের স্টেজে বসে বানোয়াট কথা বলে তখন কেমনটা লাগে কন? হুজুর কইতেছে উপদেষ্টা ফারুকিরে নাকি বহিষ্কার করা হয়েছে। হ্যাঁ, তার কারণ হিসাবে তিনি বেশ কয়েকটা কারণ উল্লেখ করছে। অথচ আজকে দেখলাম সেই উপদেষ্টা ফারুকি বহাল তরবিয়তে তার দায়িত্ব পালন করতেছে। তো হুজুরের কাছে যদি অথেন্টিক নিউজ বা তথ্য না থাকে তাহলে ওয়াজের স্টেজে বইসা এগুলো বলার ফায়দাটা কি, যে তাকে বাতিল করা হয়েছে এবং তৌহিদি জনতার আন্দোলন সফল হয়েছে? আসলে কি সফল হয়েছে? অথেন্টিক কোনো কাজ করেন, না হয় ফেসবুকের গুজব সাধারণ মানুষের কাছে এভাবে ছড়াই দিয়া আলটিমেট আপনার পকেটটাই বাড়ি হইতেছে, জনতারও কোনো ফায়দা হইতেছে না, দেশ ধর্ম কোনো কিছুরই ফায়দা হইতেছে না। সুতরাং এই ওয়াজের মৌসুমে অথেন্টিক ওয়াজ করা জরুরি। ধন্যবাদ সবাইকে।